Hello everyone, welcome to horror fiction. Paranormal জগতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে আরও একটি চাঞ্চল্যকর ভয়ঙ্কর একটি আরবান লেজেন্ড ওলাদচক্র নিয়ে। So let's dive into it. সাল 1990। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে হওয়া এক খবর বহির্বিশ্বে খুবই হইচই ফেলে দিয়েছিল। সেটা যে অঞ্চলে হয়েছিল সে অঞ্চল থেকে হঠাৎই নাবালিকা মেয়েরা হারিয়ে যেতে শুরু করে। কিছুতে তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। ওলাদচক্র, এই ওলাদচক্র নামের এই গ্রুপের এই ঘটনার পেছনে প্রত্যক্ষ হাত ছিল বলেই জনশ্রুতি ঘটে। সবাই বলতে শুরু করে ওলাদচক্র এই মেয়েদের হঠাৎ করে গায়েব হয়ে যাওয়ার পিছনে দায়ী। কে বা কি ওলাদচক্র? স্যাটানিজমের কথা আমরা সবাই কম বেশি জানি। সৃষ্টিকর্তা হিসেবে শয়তানকে বিশ্বাস করা এবং তার পুজো করাই হচ্ছে স্যাটানিজম বা শয়তানের ধর্ম। এটি এমন একটি স্বতন্ত্র ধর্ম যার চর্চা সভ্য সমাজে পুরোপুরি নিষিদ্ধ। যদিও বর্তমান বিশ্বে পশ্চিমা বিভিন্ন দেশে এটিকে বৈধতা দান করা হয়েছে, তবু এটি একটি ট্যাবু হিসেবেই ধরা হয় এখনো। এর চর্চা করতে হয় গোপনে এবং যুগে যুগে বিভিন্ন গ্রুপ এই স্যাটানিজমের চর্চা করে এসেছে। ওলাদচক্র তেমন একটি গ্রুপ। ওলাদচক্র মেয়েদের কেন অপহরণ করা শুরু করলো? এর কারণ হচ্ছে জিন জাতির মধ্যে সব থেকে ভয়ঙ্কর জাত হচ্ছে ইফরিত, এবং এই ইফরিতের বংশ বিস্তারের জন্যই ওলাদচক্ররা এই মেয়েদের অপহরণ করা শুরু করে। আর ইফরিতের অস্তিত্ব নিয়ে ইসলাম ধর্মে কিন্তু পুরোপুরি একটি বর্ণনা করা আছে। ইসলামে ইফরিতের অস্তিত্ব নিয়ে কথা জানা যায় বুখারী শরীফ থেকে। সেখানে বর্ণিত আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইফরিত নামাজে বাধা দিয়েছিল। এজন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফরিতকে বেঁধে রাখতে চায়। তো এই নিয়ে কিন্তু একটি হাদিস কিন্তু বুখারী শরীফে বর্ণিত আছে। এবার আসা যাক ইফরিতের পরিচয়। আগেই বলা হয়েছে ইফরিত জিন জাতির মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক। তাদের কখনো দেখা যায় না, তবে তাদের আওয়াজ শোনা যায়, তাদের অস্তিত্ব অনুভব করা যায়। এরা মানব নারীর সঙ্গে যৌন সম্পর্ক স্থাপন করতে পারে এবং এতে করে সেই মানব নারীর মানুষ নারীর গর্ভে সন্তান চলে আসে, মানে ইফরিতের সন্তান চলে আসে। সাধারণ মানুষ 9 মাসের মাথায় জন্মগ্রহণ করলেও ইফরিতের সন্তান জন্ম নেয় 1 মাসের মাথায়। তার ঐরসেই মানবীয় গর্ভে 29 দিনে বেড়ে ওঠে সেই ভ্রূণ। যে সন্তান জন্মগ্রহণ করে সে জন্ম নেয় নেভাল কর্ড ছাড়াই, মানে নাভি ছাড়াই সেই বাচ্চার জন্ম হয়, সে শয়তানের বাচ্চার। অর্থাৎ এই 1 মাস মায়ের গর্ভে বড় হয়েছে ঠিকই, কিন্তু মায়ের শরীর থেকে কোনো প্রকার পুষ্টি লাভ করে না এই ইফরিতের সন্তান। তাকে ইষ্টপুষ্ট করে বড় করে স্বয়ং শয়তান ইফরিত নিজেই।
এই সন্তান ভবিষ্যতে ইফরিতের হয়ে বংশ বিস্তারের ধারা অব্যাহত রাখে এবং এভাবেই ইফরিতের অস্তিত্ব টিকে থাকে যুগের পর যুগ। ব্যাপারটা কিন্তু খুবই ভয়ঙ্কর। ভাবা যায়, মানব শরীরে জিনের সন্তান, তাও বেড়ে ওঠে এক মাসের ভিতরে কোনো নেভেল কর্ড বা নাভি ছাড়া, এবং মায়ের গর্ভ থেকে কোনো প্রকার পুষ্টি সে গ্রহণ করে না, তার শরীরে যাবতীয় পুষ্টির যোগান দেয় শয়তান ইফরিত নিজে। খুবই ভয়ঙ্কর একটি ব্যাপার। তো মূলত এই ঘটনাকে কেন্দ্র করে বেশ চাঞ্চল্যকর একটি পরিস্থিতির সৃষ্টি হয়। যদিও পরে এটা থামানো সম্ভব হয়েছিল বিভিন্ন আন্দোলনের মাধ্যমে, এই ব্যাপারটাকে কিন্তু দমন করা হয়েছিল সেই সময়। আর এই নিয়ে কিন্তু একটি বইও কিন্তু লেখা হয়, the evil child. এই ইভিল চাইল্ড বইতে কিন্তু এই শয়তান ইফরিতের নানা প্রকার বর্ণনা এবং ওলাচক্র এই বিষয়ে অনেক কিছু কিন্তু লেখা আছে এবং বর্ণিত আছে এই the evil child বইটিতে। এমনকি এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের সেই প্রত্যন্ত এই ঘটনাকে, এলাকার এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বলিউডে একটি মুভিও তৈরি করা হয়, যেটার নাম ছিল পরী। আর এখানে কিন্তু দেখানো হয় আসলে মেয়েদের অপহরণ করা, তাদের সাথে শয়তান জিনের ইফরিতের সঙ্গম এবং তার থেকে জন্ম নেওয়া শয়তানের বা জিনের বাচ্চা, এই বিষয়টা নিয়ে কিন্তু মুভি করা হয় বলিউডে। তো এই ছিল মোটামুটি ঘটনা। এবার আসা যাক কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে। এই ওলা চক্রের ব্যাপারটা, এই মেয়েদের গায়েব হয়ে যাওয়া, এটা কিন্তু কোনোভাবে ওই সময় প্রমাণ করা সম্ভব হয়নি যে ওলা চক্রই এই মেয়েদেরকে অপহরণ করেছে এবং মেয়েদের অপহরণ হয়ে যাওয়া, তাদের গায়েব হয়ে যাওয়ার পিছনে এই ওলা চক্র, তো এই বিষয়টা কিন্তু কোনোভাবে প্রমাণ করা যায় না, করতে পারেনি সেই সময়। এবং অনেকে আবার এটাও বলে থাকে যে আসলে মেয়েদেরকে বিদেশে পাচার করা হয়, যারা যারা সেখানে পরবর্তীতে চাকরি করে এবং তাদের দেশে আসা কোনোভাবে সম্ভব হয়নি। এই ব্যাপারটাও কিন্তু সে সময় দাঁড়া করানো হয় যে বিদেশে মেয়েদেরকে পাচার করা হয়, পরবর্তীতে তারা কখনোই দেশে ফিরে আসেনি। এই বিষয়টা কিন্তু তখন <clears throat> তুলে ধরা হয়। পাশাপাশি আসলে এই ওলাচক্রের আরও একটি ফ্যাক্টস যেটা আছে, খুব ইন্টারেস্টিং ফ্যাক্টস এবং খুবই ভয়ঙ্কর ব্যাপারটা, যে বিষয়টা কিন্তু একটা স্যাক্রিফাইসের মতো হয়ে যায়। যেমন মেয়েদেরকে ব্যবহার করা হতো শয়তানের সন্তান জন্মদানের জন্য, আর তাদের এই প্রক্রিয়াটি সম্পূর্ণ হওয়ার সাথে সাথে সেই মেয়েদের দেহটাকে কিন্তু পুড়িয়ে ফেলা হতো, যাতে কোনো রকমের প্রমাণ না পাওয়া যায়। এইভাবে কিন্তু এই বিষয়টা চলতে থাকে। যদিও এই বিষয়টা কতটা সত্য, কতটা মিথ্যা, কতটা কাল্পনিক, এই বিষয়ে কিন্তু জানা যায় না। That's why this is one of the best urban legend বাংলাদেশের, যেটা কিনা আমি কিন্তু এর আগে বলেছি যে Juju is one of the best urban legend in our country, but এই ব্যাপারটাও কিন্তু বেস্ট হতে পারে। খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার।
তো ওলাদচক্র ঘটনাটি আজ এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ঘটনায়, কোনো আরবান লেজেন্ড নিয়ে আমি আবারও ফিরে আসব। ততদিন পর্যন্ত সবাই হরর ফিকশনের সাথেই থাকবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনারা কোন ধরনের ঘটনা পেতে চান বা আমি আবারও বাংলাদেশের ভয়ঙ্কর কিছু হরর ফ্যাক্টস বা আরবান লেজেন্ড নিয়ে আসবো কিনা আপনাদের মাঝে। কমেন্ট রাইট ডাউন বিলো এবং let me no যে কোন ধরনের ঘটনা আমি নিয়ে আসবো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আর অলওয়েজ ভয়ের জগতের সাথেই থাকবেন। সিয়া।